যে কোনো অকেশনে বরিশাইল্যারা রুটি পিঠা বানাইবে না, হ্যাঁ কি হইতে পারে? চলে আইছি শবে বরাতের ব্লগ লইয়া। হগলটি কেমন আছেন, হ্যাঁ কমেন্টে কইয়া যাইয়েন। শবে বরাতের দিন রুটি পিঠা হালুয়া বানায় না এমন মানুষ খুব কমই আছে। মইও আইজগো বানান শুরু কইরা দিছি রুটি পিঠা। কোরবানির ঈদে আর শবে বরাতে রুটি পিঠা না হইলে মগো ঘরে চলে না। তো বন্ধুরা, আপনাগো সর্বগুণ সম্পন্ন টমেটো আফা দেখেন বিভিন্ন ধরনের রেসিপি নিয়ে আজকে হাজির হয়ে গেছি। মই এদিকে রুটি পিঠা বানাইতেছি, ওদিকে আফায় বিভিন্ন ধরনের হালুয়া, গরু গোস্ত এগুলো রান্না করতে আছে। মগো আফার হাতের গরু গোস্তের কোনো তুলনা নাই, দেখতেই পাইতাছেন খুব সুন্দর করে হাত দিয়ে মাখাই নিতে আছে। যে কোনো জিনিস আপনি নিজের হাত দিয়ে মাখাইয়া মুহাইয়া সুন্দর করে লাড়াচাড়া দিয়ে গোটা নাটা দিয়ে রান্না করবেন, এটার টেস্টই অন্যরকম হবে। যদিও এরকমের কইরা ময় মশলা মাখানোর পর একটু মরিচে হাতটা জ্বলতে পারে, তাও অর্গানিক টেস্ট পাইতে হইলে হাত দিয়ে ভালো করে গোস্তটা মাখাই নিতে হবে। বুয়ারা আর গেদুরা, আপনারা কিন্তু সবাই মোর ভিডিও দেখা লাইক, ফলো, সাবস্ক্রাইব করেন না, এটা কিন্তু খুব খারাপ কথা। আপনারা যারা যারা মোর ভিডিও দেন, দয়া করে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিবেন। আপনাগো লেগে ভিডিও বানাই, আপনারাই যদি পাশে না থাকেন তাহলে কার লেগে কি করব? তো কইতে কইতে মুই রুটি বানান শুরু করে দিছি। দেখতেই পাইতাছেন মুই রুটি বানাইলে রুটিটা কিন্তু মাশাআল্লাহ গোল হয়, দেখতেই পাইতাছেন। রুটি যদি গোল না হয় আর সুন্দর করে রুটি ভাজার সময় না ফুলে, তাইলে হে রুটি রুটি না, এটা হইছে নামাজের ওগলা। যাই হোক, একটু শয়তানি করলাম, কিছু মনে করবেন না কেউ, কারণ শবে রাতে রুটি ফোলে না, দুঃখ পাইবে মানুষ। আদব চালের রুটি বানাইতে গেলে একটু আদর করে বানাইতে হয়, মানে কইতে চাইতে আছি রুটিটারে আস্তে আস্তে বেলবেন। ভিডিওটা মুই একটু ফাস্ট করে দিছি, এর লাগি একটু দ্রুত মনে হইতেছে, কিন্তু রুটিটারে খুব আস্তে আস্তে বেলতে হয়, তাইলে রুটিটা খুব সুন্দরভাবে গোল হয় আর লেগে পড়ে না। বন্ধু ও বান্ধবীগণ, মুই কিন্তু ছোটবেলায় শবে বরাতের একটা ঈদ মনে করতাম, মনে করতাম এটাও মনে হয় একটা ঈদ। যাই হোক, মোর নান এরম কেউ থাকলে কইয়া যাইয়েন কমেন্টে। মাইনষে বানাইয়ে খাওয়ানোর পর যখন সবাই মন খুইলা দোয়া করে আর প্রশংসা করে, হের আর তুলনা হয় না, এটা হোনার মতন। মুই প্রশংসাই স্যাটিসফাই হই। কিছু মানুষ আছে, এরা আইয়া লেকচার দেবে, শবে বরাতে এটা উচিত না, ওটা উচিত না। রে ভাই, সবাই যদি কাম কাজ করে খাইয়ে লইয়ে হারা রাত নামাজ পড়তে পারে, তো সমস্যা কি? পরদিন সারাদিন ঘুমাইবে। ভাই, দুনিয়ায় যারা কাম না করতে পারে, কাম না জানে, হেরাই শুধুমাত্র মানুষের লেকচার দিয়ে বেড়ায়। জানি এটা ফরজ কিছু না বা করার কোনো দরকার আছে বা করাই লাগবে এরকম কিছু না। তো যার মনে চায় করে, যার মন না চায় এরকম করে না। আর এটা বেদায়াতেরও আমি কিছু দেখি না, মানুষের ভালো লাগে এ লেগা করে, ভালো লাগে না করে না। তাই কেডা কেডা শবে বরাতের দিন রুটি পিঠা বানাইছেন হালুয়া খাইছেন সব কমেন্টে কইয়ে যাইয়েন গেদুরা। কইতে কইতে মোর অনেকগুলা রুটি ভাজা হইয়ে গেছে। আর দেখতে পাইতেছেন মুই কত গুণবতী, রুটিটারে সাদা সাদা ভাজতে আছি আর সুন্দর করে ফুলতে আছে মোর প্রত্যেকটা রুটি। এরম করে রুটি বানাইয়ে সুন্দর করে কাপড় দিয়ে ঢাইকা থইবেন সব কটা রুটি এক করে। এরপরে দেখবেন পরদিন বেন পর্যন্ত রুটিগুলো একবারে তাজা থাকবে। একটা রুটিও চাইরোপাশ শক্ত হইবে না আর একটা রুটিও নষ্ট হইবে না, প্রত্যেকটা রুটি সফট থাকবে। চাউলের রুটি বানানোর পর মগো বরিশাইল্লা মানষে আর একটা রেসিপি বানায়, এটা হইতেছে যাইয়া চিংড়ি মাছ দিয়ে ঝোল রান্ধে। নারিকেল আর চিংড়ি মাছের ঝোলের কম্বিনেশনে রুটিটার টেস্ট আরো মজা হইয়া যায়। নারিকেলের ঝোল ছাড়া রুটি পিঠা জমে না, যদিও মগো ঘরে চিংড়ি মাছ আছিল না দেখে মোরা ওই দিন নারিকেলের ঝোল রাঁধতে পারিনি, আর নাইলে বরাবর সবসময় রান্ধা হয়। তা কইতে কইতে এপাশে আবার মোরা হালুয়া বওয়াইয়া দিছি, হালুয়া রাইন্দে এরপরে আবার রুটি দিয়ে খাইতে হইবে, এটার প্রিপারেশনও নিতে হইবে আর কি। তাই এপাশে গাজরের হালুয়া বানানোর লেগিয়া মগো আফা এই গাজরের লেগে দুধ দিয়ে দিছে, এরপরে গাজর কুচি কুচি করে গাজরও দিয়ে দিছে। সুন্দর করে গাজরটা ঘোটানাটা দিতে আছে, সব ধরনের ময় মশলাও দিয়ে দিছে, এলাচি, দারচিনি। দুধটারে আগে একটু ফুটাইয়া লইছে, এরপর দিয়ে দেবে চিনি। চিনি দিয়া ভালো করে সুন্দর করে ঘোটানাটা দিয়ে ভালো করে এটা একটু সিদ্ধ করে নিতে হইবে। ইচ্ছা মতো চিনি দেবেন, যাগো ডায়াবেটিস আছে হ্যাগো পয়েন্ট জানি আরো বেড়ে যায়। চিনি কম হইলে আরো কতগুলা চিনি দিয়ে দেবেন। এরপর যাগো ডায়াবেটিস আর প্রেশার আছে হেরা সবাই 2-3 দিনের লেগে বিছনায় ঘুমাইয়ে থাকবে। তাই গাজরের হালুয়া আগে কোনো সময় খাইনি, ফর the first time গাজরের হালুয়া খাওয়া হয়েছে। তাই টেস্টের ব্যাপারে যদি বলি গেদুরা, এর টেস্ট ছিল অসাধারণ, অতুলনীয়। এই গাজরের হালুয়ার মধ্যে কতগুলো একটু গুঁড়া দুধ দিয়ে দিতে হয়, তাইলে বলে একটু লাসা লাসা ধরে আর খাইতে একটু অন্যরকম টেস্ট হয়। যাই হোক, এটা মুই বানাইতে পারি না, তাই এর ব্যাপারে বেশি কিছু নাই বা বলি। তো দেখতে পাইতাছেন মগো আফা এই হালুয়াটারে ভালো করে বয় নিছে। আর এটা হইতাছে বাদামের হালুয়া, আর এই হালুয়াটা হইছে যাইয়া, এটা হইতাছে বুটের হালুয়া, আর এটা হইতাছে গরুর গোস্তের ফাইনাল লুক। একটু ঝোল ঝোল রান্না হইছে। তো বুটের হালুয়াটা ভালো করে কষাইয়া আর একটুখানি তেল দিয়ে তেলের মধ্যে দিয়ে দেওয়া হয়েছে। বুটের হালুয়া রান্নার সময় দুইটা পাতিল ব্যবহার করার চেষ্টা করবেন। একটা পাতিলে লাইগা যাওয়ার পর আরেকটা পাতিলে দিবেন, তাইলে লাইগা গেলে আর ঝামেলা নেই। যাই হোক, মোর রান্না বাড়া শেষ, হালুয়া মাল্লুয়া বানাইনা শেষ। এরপর হইতেছে যাইয়ে এখন খাওয়ার পালা, খাইতে আসি আর খাইতে আসি, কোনো দিক চাওয়া চাওয়ি নেই। খালি সারাদিন কাম করবো হেতে তো আর চলবে না, খাওয়া খাওয়ির তো একটা দরকার আছে, তাই না? তাই দোনোটা খাওয়ানোর টেস্টই কিন্তু মাশাআল্লাহ খুবই ভালো আসলে। এরপর শুরু করে দিলাম বোটের হালুয়া রুটি পিঠে দিয়ে খাওয়া।
তো এখানে সবচাইতে মজা আসলে বাদামের হালুয়া। আর এই বাদামের হালুয়ার যদি রেসিপি লাগে, অগলটি কমেন্টে কইয়া দিয়েন। তো মোর খাওয়া লওয়া শেষ, লাস্টে ডিনারে আসলে বিরিয়ানি। তো এতগুলা খাবার খাওয়ার পর মোর পেটে আর কোনো জায়গা আসলে না। মুই লাস্টে অনেক কষ্ট করে দুই তিন ডালা বিরিয়ানি খাইয়ে বাই বাই, টাটা, খোদা।